কি গো, এটা কি?
সিঁদুর।
তুমি ছেলে খেলা করছো এইসব নিয়ে?
কি হয়েছে? সেইটা একদিন তো বিয়ে করতেই হতো, তো করে নিলাম আজকে।
তুমি ছেলে খেলা করছো এইসব নিয়ে?
আমি ইয়ার্কি মারছি না, তুমি হাসছো তো?
আমার সত্যি কিন্তু অকর্তির লাগছে। এটা কি করলাম বল? আমি বাবার কাছে কি মুখ নিয়ে যাবো? আমি কি মুখ নিয়ে যাবো বাবার কাছে?
বা আমার কাছে যাবে না, তুমি আজ থেকে এখানে থাকবে।
কি করেছে বাবা, কি করলো?
গায়ে লেগে যাচ্ছে আমার গায়ে।
আমার
সেই তো করতে হতো বলো, কত সুন্দর লাগছে সিঁদুর পরে তোমাকে। শাখাও কিনে দেবো, চলো।
বুঝতে চাইছে না কেন, হুট করে সবকিছু হয় না। তুমি প্লিজ তুমি সেটা মুছে দাও।
Everyone, welcome to back my channel. তো আজকে খুব খুশির দিন, আজকে খুব ভালো দিন। অনেক দিন ধরে আমি মানে আজকে খুব খুশির দিন তো গাইস, আমার কাছে, কোয়েলের কাছে আর তোমাদের কাছেও, কারণ আজকে আমি বিয়ে করতে চলেছি কোয়েলকে। তো আজকে কোয়েলকে আমি ডাকবো, ডেকে বিয়ে করব, ঠিক আছে? তো তোমাদেরকে সাক্ষী রেখে আজকে আমি কোয়েলকে বিয়ে করছি। তো এই আজকের মানে এই দিনটাই, এই জায়গাটায় আমি আসবো কখনো ভাবিনি। একদিক থেকে খুশি হচ্ছে, একদিক থেকে দুঃখ লাগছে যে কিছু অনুষ্ঠান ফনুষ্ঠান করতে পারছি না, তো এরকম লুকিয়ে চুরিয়ে বিয়েটা করে নিতে হচ্ছে আজকে কোয়েলকে। তো কোয়েলও জানে না আমি লুকিয়ে চুরিয়ে কোয়েলের সাথে বিয়েটা করে নিচ্ছি। তো তোমরা আমাকে মানে আশীর্বাদ করো তোমরা সবাই। তো আজকে বিয়েটা আমি করে নিচ্ছি, তো খুব খুশি আমি। তো দেখতে থাকো, কোয়েলকে ডাকবো, ডেকে বিয়েটা করে নেবো কোয়েলকে। তো কোয়েলও জানে না, মানে বাড়ির কেউ জানে না। তো আজকে এই দিনটা আমাকে দেখতে হচ্ছে। তো আর কেন এই দিনটা দেখতে হচ্ছে যে এরকম ভাবে বিয়ে করে নিতে হচ্ছে, তোমরাও বুঝতে পারবে দেখলে। তো দেখতে থাকো ভিডিওটা। তো কোয়েলকে দেখেছি আসছে, তো ও জানে না যে আমি আজকে এইটা করবো, তো ওকে বিয়ে করে নেবো। তো দেখতে থাকো ভিডিওটা কি হয় না হয়। তো গাইস কোয়েল আসছে। কই গো আসো, খিল দিয়ে দাও দরজাটায়, খিল দিয়ে দাও, খুব জরুরি কথা আছে, খিল দিয়ে দাও,
নিচে একটু বসেছিলাম, মানে ফোন করে ওর তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে তো মার সাথে গল্প করছিলাম।
খুব জরুরি কথা আছে। আজকে আমাদের খুব,
বলো কি হয়েছে?
আজকে খুব খুশির দিন, তাদের জীবনের সব থেকে বড় খুশির দিন।
কেন আমাকে দেখে কি কিছু হয়ে গেছে?
হ্যাঁ, তোমাকে দেখে আমি খুশি হয়ে গেছি। তোমাকে একটা জিনিস দেবো আমি। হ্যাঁ নেবে তো?
কি
জীবনের সব থেকে দামি জিনিস।
কি শুনিয়ে আগে বলতে হবে
না বলে না, সারপ্রাইজ, সারপ্রাইজ।
না, বলতে হবে বল। কি বল? আর চুল ঠিক আছে, চুল আর ঠিক করতে হবে
ঠিক আছে, খুব সুন্দর লাগছে। শাড়ি ফাড়ি পরে আসতে পারতে,
কেন? বসন্ত উৎসবে যাচ্ছি কিন্তু বিয়ে শাড়ি পরে আসবো।
শাড়ি ফাড়ি পরে আসতে তো ভালো লাগতো।
ভালো
শাড়ি পরলে তোমাকে সুন্দর লাগে। ওটো তোমাকে একটা জিনিস দেবো, সারপ্রাইজ।
কি বলো তো, আমি বসে আছি।
ওঠ না মুটকি, ওটো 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 ওটো।
মানে এত তুমি
চোখ খুলবে না যতক্ষণ না আমি বলবো, চোখ খুলবে না আমার দিব্যি, চোখ খুলবে না, সারপ্রাইজ দেবো।
আমার বলো কি আছে? আইফোন।
ওটো তুমি চোখ বন্ধ করো, বসে বসে চোখ বন্ধ করো, চোখ খুলবে না কিন্তু আমার দিব্যি, ঠিক আছে? হ্যাঁ দিচ্ছি ঠিক, তুমি চোখটা না বন্ধ করে রাখো, চোখটা বন্ধ করো।
কি গো, এটা কি?
সিঁদুর।
তুমি ছেলে খেলা করছো এইসব নিয়ে?
কি হয়েছে? সেইটা একদিন তো বিয়ে করতেই হতো, তো করে নিলাম আজকে।
তুমি ছেলে খেলা করছো এইসব নিয়ে?
আমি ইয়ার্কি মারছি না, তুমি হাসছো তো?
আমার সত্যি কিন্তু অকঠিন লাগছে।
তুমি হাসছো, আমি সত্যিকার সেটা একদিন করতেই হতো বলো।
তুমি কি পাগল?
কি হয়েছে? আমি তুমি কি তার মানে আমাকে ভালোবাসো না, আমাকে বিয়ে করতে না?
আরে সেটা আলাদা, আমি তো ভেবেছি আমি কত মানে প্ল্যানিং করে রেখেছি। কি আমার বাবা তো সবকিছু জানতো, তোমার বাবা জানতো, তোমার তো পরের বছর বিয়ের কথা ছিল, তুমি কি করলে এটা?
তো তোমার পরের বছর সেই করতাম, এত খরচা করে বাবা মা, তোমার বাবা মা তাই একবারে করে নি।
খরচের ব্যাপার হচ্ছে না, আমি একটা মাধ্যমে আমার বাবা সব গুছিয়ে রেখেছে, পরের বছর তোমার জন্য সোনার জিনিস বানাবে, অলরেডি বানানো হয়ে গেছে। হ্যাঁ তুমি কি কি করলে এটা? দেখো সবকিছু হুটহাট করে হয় না,
তুমি ওটা মুছবে আমার, তাহলে কি হবে জানো? ওটা মুছলে, ওটা মুছলে তোমার বর মরে যাবে।
উল্টোপাল্টা কথা বলো না।
তুমি তুমি সিঁদুরটা পরেছি, তুমি খুশি হওনি? তোমাকে বিয়ে করলাম, তুমি খুশি হওনি?
আরে খুশি হওয়ার কথা না, আমরা তো সেই পরের বছর ধুমধাম করে ভালো করে বিয়ে করতাম, সেটা বোঝো। এইভাবে বিয়ে তুমি কি করলে? তুমি কি করলে বল? আমি বাবার কাছে কি মুখ নিয়ে যাবো? আমি কি মুখ নিয়ে যাবো বাবার কাছে?
বা আমার কাছে যাবে না, তুমি আজ থেকে এখানে থাকবে।
তুমি বুঝতে পারছো না, তুমি সবকিছু ক্যাজুয়ালি নিও না তুমি।
তোমাকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে সিঁদুর, ভাল লাগছে সিঁদুর পরে। সেই তো বিয়ে করতেই হতো বল, একদিন একদিন তো করতেই হতো।
সেটা আলাদা ব্যাপার, তুমি
হুম।
তাদের আশীর্বাদ করে কখনো কিছু করে না।
দেখো, আর যারা পালিয়ে বিয়ে করে, যাদের বাবা মা মানে না, তারা কি করে?
পালিয়ে বিয়ে করে তার মানে নেই। আমার বাবা মেনে নিয়েছে, তোমার বাবা মেনে নিয়েছে, সবকিছু আয়োজনও করছে যে পরের বছর হবে।
ভালো লাগছে কি?
কি করেছে আমার? কি করলো
গায়ে লেগে যাচ্ছে আমার গায়ে।
আমার
সেই তো করতে হতো বলো, কত সুন্দর লাগছে সিঁদুর পরে তোমাকে। শাঁখাও কিনে দেবো চলো।
বুঝতে চাইছে না কেন? হুট করে সবকিছু হয় না। তুমি প্লিজ তুমি সেটা মুছে দাও।
ই বাবা, তোমার লজ্জা করে না তুমি এরম বলছো?
পরে তো আর তো এক বছর বাকি আছে।
তুমি আমার তার মানে ভালোই বাসো না, ভালোবাসলে তুমি এরকম করতে।
একটা জিনিস ভালো করে বোঝো,
তুমি ভালোবাসতে এরকম করতে না, তুই ছাড়ো, তুমি ছাড়ো।
একটা সময় আছে, একটা মানুষের একটা সময় আছে, সেই সময়টা অন্তত দাও। তুমি এখন একটু পরে নিচ্ছ, আমি কিভাবে থাকবো, আমি কিভাবে তোমার কাছে থাকবো বলো? একটা সময় আছে, আমাদের রেজিস্ট্রি হবে, তো সিঁদুর পরলেই বিয়ে হয়ে যায়, আর কোনো কিছু লাগে না।
এই তো, এই তো সিঁদুর। হ্যাঁ, না, তা যারা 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 পালিয়ে বিয়ে করে তারা কি করে?
ধুমধাম করে সবাই মিলে মজা। আমি একমাত্র মেয়ে, তুমি একমাত্র ছেলে।
তারাও তো করে।
তারা কেন, তারা পরিস্থিতির চাপে করে। আমাদের এখানে তো কোনো পরিস্থিতি নেই। আমি তোমার কাছে আছি, তুমি আমার বাড়ি যাচ্ছ।
ঠিক আছে, আমরা আজ থেকে একসাথে থাকবো না, বিয়ে হয়ে গেছে, সংসার করবো।
ছেলে খেলা করো না সাগর, এইসব জিনিস নিয়ে ছেলে খেলা করো না, এগুলো কিন্তু খুব নর্মাল ব্যাপার না। একটা বিয়ে, একটা মেয়ে সারা জীবন কত আশা করে রেখেছি যে আমি সবকিছু মেহেন্দি, হলদি সবকিছু নিজের সুন্দর সব আমার আশা ভরসা সব শেষ করে দিল।
আরো
কেন করলে না তুমি?
আহ,
কেন করলে, কেন করলে তুমি বলো আমায় একবার। তুমি বাড়ির একটা ছেলে তো বলো, আমি একটা বাড়ির মেয়ে, তাহলে তোমার এটা উচিত হলো?
এত বুঝে লাভ নেই, আমার ইচ্ছা হয়েছে আমি করে নিই, আমার ইচ্ছা হয়েছে না আমি করে নিই,
ইচ্ছার উপর বিয়েটা কিন্তু হয় না, ইচ্ছার উপর বিয়েটা হয় না।
আমার ইচ্ছা হয়েছে আমি করি, বেশ করেছি। আমি যদি আমার সাথে থাকলে থাকো, নয় চলে গেলে যাও। আমার তোমার সিঁদুর সিঁদুর পরে দিয়েছি, এবার তুমি কি করবে থাকো, যাও।
তুমি আমার কোন রাস্তায় আর ফাঁকা রেখেছো বলো তো?
কি করবে থাকো, আজ থেকে আমার কাছেই থাকতে হবে।
এরকম করে হয় না, এরকম করে হয় না সাগর।
আমি শাঁখা কিনে এনে দিচ্ছি, চলো। সব হয়, সব হয়, এরকম করেই হয়। বিয়েটা হুটহাটি হয়, বিয়েটা এরকম হুটহাটি হয়।
না, হুটহাটের জন্য আমার বাবা কিন্তু প্রস্তুত নয়। আমার বিয়েটা হবে অনেক ধুমধাম সুন্দর করে, হুটহাট করে হয়। কি করবো না কি করবো, কোনো একটা রাস্তা নেই, আমি কি করবো এখন?
কিছু করতে হবে না, থাকো আমার আজ থেকে, আজ থেকে আর তুমি থাকবে আমাকে। বিয়ে করার দরকার আমি করে নিয়েছি, যাও।
কি খাবে আমার? তুমি আমার দায়িত্ব কি নেবে? আমার এক একটা ক্রিমের দাম জানো যে আমি কত টাকা ক্রিম মাখি? এক একটা আমার মানে ড্রেস, আমার ড্রেস নিয়ে যেতে পারবো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে।
ফ্যান লাভলি মাখবে।
ফেয়ার লাভলি আমি মাখি না, সব বাইসল আমি মাখি না। তুমি জানো আমার দায়িত্ব নিতে পারবে, আমার খাওয়াতে পারবে, আমার ভরণ পোষণ দিতে পারবে, যা লাগবে আমার দিতে পারবে।
হ্যাঁ পারবো, পারবো।
ক টাকা ইনকাম করো তুমি মাসে?
আমি যা খাই তাই খেয়ে থাকবো। বিয়ে করে নিয়েছি, আর এখন কিছু করার নেই।
খাওয়াটা বড় কথা না, একসাথে সুখে শান্তিতে থাকা।
ভালো যা হয়েছে ভগবান যা করে ভালোর জন্য করে, যা ভালোর জন্যই হয়েছে যা করে।
কেন বললে?
কাঁদছো কেন?
ভালো লাগছে না।
কাঁদছো কেন? এটাই লেখা ছিল আমাদের ভাগ্যে। তো সুন্দর লাগছে বলো আমাদের দুজনকে, দেখো কত সুন্দর লাগছে সিঁদুর পরে।
ভাগ্যটা তুমি ভাগ্যটা তুমি বদলাচ্ছ, কোনো ছবি তুলতে হবে না।
একটা ছবি তোলো তোমার ফোনে, দাও একটা ছবি তুলি, একটা ছবি তুলি দাও তোমার ফোনে, দাও।
ভালো লাগছে না কিচ্ছু। কি আমি কি করবো?
ভালোবাসো না তাহলে তুমি এরকম ভালোবাসতে না
ভালোবাসি এরকম ভাবে বোঝা যায়? আমি কত কিছু প্ল্যানিং করে রেখেছি, সব ভেস্তে গেল, সব আমার আশা ভরসা সব নষ্ট হয়ে গেল। মানে কিচ্ছু ভাল লাগে না সত্যি, আমার আর কিচ্ছু ভাল লাগছে না, বিশ্বাস করো আমার
কি যা হওয়ার হয়ে গেছে।
ছারখার হয়ে গেল আমার জীবনে।
কি হয়েছে?
এরকম করবে আমি জীবনে ভাবতে পারিনি তুমি আমার সাথে এরকম করবে।
বিয়েটা হয়ে গেছে, আর কি কিছু করা যাবে? কিছু করা যাবে না।
কেন বললে তুমি এরকম আমার সাথে?
আমার ইচ্ছা হচ্ছিল তাই করলাম।
সবকিছু ইচ্ছার উপর নির্ভর করবে।
তো কি করবো বলো?
আমার কোনো দাম নেই, আমার কথার কোনো দাম নেই। আমায় জিজ্ঞেস করেছো তুমি?
আমি ভাবলাম তুমি খুশি হবে হয়তো, তুমি যে এরকম করো আমি কখন ভাবিনি। ঠিক আছে, আমার সাথে থাকতে হবে না, তুমি চলে যাও।
চলো, বিয়ে করেছো তো, চলো তোমার বাবা মার কাছে চলো, আমার বাবা মার কাছে চলো, কি বলে শোনো। আর তো কিছু করা যাবে না, এটা তো আর মোছা যাবে না।
ঠিক আছে,
চলো তাহলে দুজনে একসাথে বাবা মার কাছে যাই।
বকা শুনি।
চলো, বকা শুনি আর কি করবো, চলো মাথা পেতে নিতে হবে, ওরা যা বলবে আমার কিছু করার নেই, দোষটা তোমার, দোষটা তোমার না, বাট করে যখন তুমি ফেলেছো আর তো কিছু করার নেই। চলো নিয়ে চলো, নিচে গিয়ে বলো তুমি কি করেছো, তারপর তারা কি বলে দেখো। চলো আমার মামার কাছে কি বলে সেটা শোনো, চলো চলো।
কি বলবে? চলো, আর কি করা যাবে, চলো এটা শুনে যাও। শোনো কেন, বসো।
আমার ভালো লাগছে না, আমার অস্থির লাগে।
একটাই কথা হলো, শোনো,
কি
সামনে জানো তো হোলি আছে, তো হ্যাপি হোলি। এটা আবির,
সিরিয়াসলি?
সিরিয়াসলি তো গা থেকে বলছি, বুঝতে পারছি না। দেখো আমি কিনে এনেছি, কিরকম লাগলো প্র্যাঙ্কটা? কালারটা দেখে বুঝতে পারছো না?
খুব বাজে
তো গাইস দেখো, তোমরাও বলো কিরকম লাগলো প্র্যাঙ্কটা আজকে।
কিরকম অসভ্য, আমি টেনশনে পড়ে গেছিলাম।
তোমাদেরকেও রিভিল করিনি, এটা ছিল আমার পুরো প্র্যাঙ্ক। তো প্র্যাঙ্কটা কিরকম লাগলো বলো। এরকম ভাই কে বিয়ে করে গাইস? ভালোভাবে বড় সড়ো ভালোভাবে বিয়ে করবো, তোমরা দেখবে তো আমার বিয়ের ব্লগ ভিডিও সব আসবে, তো দেখতে থাকবে আমাদের বিয়ের ভিডিও। আর ভিডিওটা আজকে কেমন লাগলো কোয়েলের উপর প্র্যাঙ্কটা বলবে। কোয়েল পুরো কেঁদে ফেলেছিল, ঠিক আছে? ভালোবাসে বলেই বলছে চলো বা আমার কাছে, নাহলে বলতো না বলো। তো ভালোবাসে, দেখো ভাই মুড কি মুছে নাও ওটা।
মুছে দাও।
তো গাইস মুছে দিয়ে এটা, ঠিক আছে।